যারা সুরা এখলাস দিয়ে নামাজ পড়েন একটি ভুলের কারণে আপনাদের নামাজ হবে না অনেকেই আছে আলহামদুলিল্লাহ সুরাহ এখলাসকে ভালোবাসেন সুরায় এখলাসকে মোহাব্বত করেন কিন্তু আপনাদের আপনাদের একটি একটি ভুল ভুল এমন হয় এই যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের নামাজ হবে না নামাজ বাতিল হয়ে যাবে সুরা এখলাসের ফজিলত অনেক বেশি আমরা সকলেই জানি নবজি সাল্লা সালাম জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি সুরাহ এখলাস একবার পাঠ করবে আল্লাহ পাক আলামিন দশ পারা কোরআন শরীফ পড়ার সব দিবেন যে ব্যক্তি তিনবার পড়বে এক একক্ষতম কোরআন শরীফ পড়ার সব পাবে আর যে ব্যক্তি দশ বার পড়বে রব্বুল আলমিন তার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করবে এবং আমরা এরকম অনেক হাদিস শুনেছি যে নবীজি সাল্লা সুরা এখলাস কে ভালোবাসবে সুরা এখলাসের ভালোবাসা তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে এক সাহাবি সব নামাজে সুরা এখলাস করতেন প্রত্যেক রাকা প্রত্যেক নামাজেই তার সুরা এখলাস থাকত সাহাব এখন অভিযোগ করলেন সুলাল্লাহ সে তো প্রত্যেক নামাজেই সে সুরা এখলাস পড়ে তাকে জিজ্ঞেস করা কেন তুমি সুরা এখলাস পড়ো তখন তিনি বলেছে সুরা এখলাসকে আমি ভালোবাসি আমি আল্লাহকে মহব্বত করি নবীজ ইসালিস্লাম জানিয়ে দিয়েছেন এই সুরাই এখলাস তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে সুরা ফজিলত অনেক বেশি এই কারণে আমরা অনেকেই সুরা এখলাস দিয়ে নামাজ পড়ি কিন্তু আমাদের একটা ভুলের কারণে নামাজ বাতিল হয় সেটা কি আমরা অনেকে কফের জায়গায় কাফ করি একটা হচ্ছে কফ আর একটা হচ্ছে কাফ কাফটা একটু পাতলা হবে চিকন হবে আর কফ একটু শক্ত করে পড়তে হবে অনেকে এই ভুলটা করে কফ দিয়ে পড়লে আহাদ এটা যদি আপনি তাহলে অর্থ হবে নবী আপনি বলুন এক আলামিন তার পরিচয় দিচ্ছেন এখানে রব্বুল আলমিন এখানে বলছেন কুলহুআ আহার এখানে কফ দিয়ে পড়ছেন কিন্তু অনেকেই ভুল করে উচ্চারণ সঠিক না হওয়ার কারণে তারা পরে কাফ দিয়ে কুল হু আল্লাহ কুল শব্দ অর্থ হচ্ছে খাওয়া আপনি খান হু আল্লাহু এক সুতরাং কুরআন শরীফের কোন অর্থ যদি চেঞ্জ হয়ে যায় তাহলে আপনার নামাজ হবে না নামাজ বাতিল হয়ে যাবে আপনার একটা উচ্চারণের কারণে যেখানে কফের জায়গায় কাফ করতেছেন যার কারণে আপনার উচ্চারণ উচ্চারণের কারণে একটা অক্ষর পরিবর্তন হয়ে গেছে যার কারণে অর্থের চেঞ্জ চলে আসছে এরকম শুধু সূরা ইখলাসে নয় পবিত্র কুরআনুল কারীমে যেখানেই আপনি যদি উচ্চারণ সঠিকভাবে না পারেন সঠিকভাবে না করেন তাহলে কিন্তু অর্থ চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে যার কারণে আপনার নামাজ বাতিল হয়ে যাবে যেখানে আল্লাহ বলছেন কুল হুয়ল্ ল আল্লাহ এক নবী হে আপনি বলুন আল্লাহ এক আল্লাহ অদ্বিতীয় সেখানে যদি আপনি বলেন কুল হুয়ল্ ল হহা তাহলে অর্থ হবে নবী আপনি খান আল্লাহ এক সুতরাং অর্থ চেঞ্জ হওয়ার কারণে আপনার নামাজ বাতিল হয়ে যাবে এই জন্য অবশ্যই সতর্ক থাকতে হবে আমরা কোরআন শরীফটা অবশ্যই শুদ্ধ করে পড়ার চেষ্টা করব। দুনিয়ার সবকিছু ঠিকঠাক মতো চলে শুধু কোরআন শরীফের বেলায় কোরান শরীফটা শুদ্ধ করে পড়ে না আপনি কোরআন শরীফ সব না পারেন যে সুরাগুলো আপনি নামাজ পড়েন ছোট ছোট সুরা শুদ্ধ করে পড়তে পারেন অনেকে সুরা ফাতে করে পড়তে পারে না অনেকে ফালাক নাস। এখলাস এগুলো শুদ্ধ করে পড়তে পারে না যেগুলো দিয়ে নামাজ পড়ে সেগুলোই তার শুদ্ধ হয় না আর নামাজ ভাঙের এক নাম্বার কারণ হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া সুতরাং নামাজে শুদ্ধ করে পড়তে হবে যদি আপনার একটা ভুলের কারণে আপনি অনেকেই সুরা এখলাস দিয়ে ম্যাক্সিমাম সময় নামাজ পড়েন সুরা এখলাস যারা পারে অল্প কয়েকটা সুরা যারা পারে তারা প্রত্যেক রাখাতে সুরা এখলাস দিয়ে নামাজ পড়ে এবার চিন্তা করেন যারা কফের জায়গায় কাফ করছেন তাদের এতদিনের নামাজ কি হয়েছে এজন্য অবশ্যই সতর্ক থাকবেন সুরা এখলাস দিয়ে যারা নামাজ পড়েন এবং অন্যান্য যে সোরাগুলো আছে উচ্চারণটা সঠিক করে করবেন কফের জায়গায় কাফ করবেন না অবশ্যই আপনি আপনাদের এলাকার যে ইমাম সাহেব আছেন তাদের কাছে যাবেন গিয়ে বলবেন হুজুর আমার উচ্চারণটা একটু শিখিয়ে দেন কোরআন শিফটা আমাকে একটু ভালো করে শিখিয়ে দেন এভাবে বলবেন মাঝে মধ্যে হুজুরকে হাতিয়ে দিবেন হুজুরকে গিফট করবেন উপহার দিবেন বলে না কোরআন শরীফ পরে টাকা নেওয়া যায় এই ফটো আপনাকে কে দিয়েছে আপনি আপনার সন্তানকে ইংলিশ মিডিয়ামে পড়ান ইংরেজি কোচিং করান সেখানে আপনি দুই হাজার টাকা বেতন দিতে পারেন অঙ্ক পড়ান সেখানে আপনি এক হাজার টাকা দেড় হাজার টাকা দুই হাজার টাকা তিন হাজার টাকা বেতন দেন আর কোরআন শরীফ পড়ার সময় আপনি মশলা দিতে আসেন যে কোরআন শরীফ পরে টাকা নেওয়া যায় সুতরাং এই এইরকম বটপাড়ি বাদ দেন আপনি কোরআন শরীফ পড়বেন এটা যে আপনি যে খরচ করবেন এটা দান করার সব পাবেন আল্লাহ রব্বুল আলম এটার জন্য আপনাকে সব দিবেন কিন্তু ইংলিশ পড়া এরপরে বাংলা পড়া এটা পড়ার জন্য আপনি যে টাকা দিচ্ছেন এটার যে সব হবে এরকম কোনো রেওয়ায়ত নাই তবে কোরআন শরীফ পড়ানোর জন্য আপনি যে খরচ করতেছেন এটা দানের সব পেয়ে যাচ্ছে এজন্য অবশ্যই আসুন আমরা কোরআনটাকে সুন্দর করে শিখি সঠিকভাবে শিখি উচ্চারণ না হলে শুদ্ধ না হলে কিন্তু আমাদের নামাজ হবে